গর্ভাবস্থা অনেক সেন্সিটিভ একটি সময়, আর এ সময় গর্ভবতী মহিলাদের কিছু ভুল তার অনাগত সন্তানের ওপরে মারাত্মক প্রভাব ফেলতে পারে, যা তার বাচ্চাকে অকালেই গর্ভপাত ঘটাতে পারে বা জন্ম হলেও হতে পারে একটি অপুষ্ট ও রুগ্ন শিশু। কোনো মাই নিশ্চয়ই এই বিষয়টি চান না, তাই গর্ভাবস্থায় 10টি কাজ ভুলেও করবেন না। আপনি যদি একজন গর্ভবতী নারী হয়ে থাকেন, সেটি আপনি গর্ভাবস্থার যে কোনো পর্যায়ে হয়ে থাকুন না কেন, অথবা আপনি যদি একজন এমন নারী হয়ে থাকেন যিনি গর্ভধারণের চেষ্টা করছেন, তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ এই ভিডিওতে এমন 10টি কাজ সম্পর্কে বলা হয়েছে যা গর্ভপাত ঘটায় কিংবা যা গর্ভের বাচ্চার মারাত্মক ক্ষতি করে এবং কি আপনারও চিরস্থায়ী কোনো ক্ষতি করে ফেলতে পারে। যদি আপনি আজকে এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। যারা গর্ভধারণের চেষ্টা করছেন কিংবা যারা এখন গর্ভবতী, তাদের অত্যন্ত একটি ভুল কাজ হচ্ছে মেডিসিন সেবন। মেডিসিন তো গর্ভাবস্থায় সেবন করতেই হয়, গর্ভধারণ করার আগে থেকেও সেবন করতে হয়, সেটি অবশ্যই ডক্টরের পরামর্শে। কিন্তু যখন থেকে আপনি গর্ভধারণের চেষ্টা শুরু করেছেন বা গর্ভবতী হয়েছেন, তখন থেকে আপনি চাইলে আপনার সুবিধা অনুযায়ী শরীরের ব্যথা, গ্যাসের ওষুধ, অ্যান্টিবায়োটিক কিংবা নাপা জাতীয় ওষুধগুলো খেতে পারবেন না। এই ওষুধগুলো আপনার গর্ভপাত ঘটাতে পারে বা আপনার অনাগত সন্তানের দীর্ঘস্থায়ী বা চিরস্থায়ী কোনো ক্ষতি করে ফেলতে পারে। তাই যে কোনো সমস্যার জন্য ওষুধ সেবনের পূর্বে আগে জানতে হবে ওষুধটি গর্ভাবস্থায় নিরাপদ কিনা। ডক্টরের সাথে কথা বলে তারপরে সেই ওষুধটি সেবন করতে হবে। দ্বিতীয় যে ভুল কাজটি গর্ভবতী মহিলারা করে থাকেন তা হচ্ছে ইউরিন চেপে রাখা। ইউরিন চেপে রাখলে ইউরিন ইনফেকশন হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। গর্ভাবস্থার প্রথম দিকে বারবার ইউরিনের প্রেশার আসতে থাকে, যার কারণে অনেকেই করেন কি ইউরিন দীর্ঘ সময় পর্যন্ত চেপে রাখেন। এটি বাচ্চাকে যেমন ক্ষতিগ্রস্ত করে তেমনি আপনার ইউরিন ইনফেকশন ঘটাতে পারে। আর আপনার যদি ইউরিন ইনফেকশন হয়, সেই ইনফেকশন বাচ্চা পর্যন্ত পৌঁছে গিয়ে মিসক্যারেজ পর্যন্ত ঘটাতে পারে। গর্ভাবস্থা শুরু থেকেই বেশি পরিমাণে জল পান করুন, দৈনিক 8 থেকে 12 গ্লাস জল পান করুন। অবশ্যই আপনার ইউরিন ইনফেকশন হচ্ছে কিনা সে বিষয়টি পরীক্ষার মধ্যে রাখুন। যদি আপনার তলপেটে ব্যথা থাকে, ইউরিন করার সময় জ্বালা পোড়া হয়, ইউরিনের সাথে কোনো প্রকারের দুর্গন্ধ থাকে কিংবা বারবার জ্বর আসতে থাকে, তবে অবশ্যই এটি ইউরিন ইনফেকশনের লক্ষণ, এটি ডক্টরকে দ্রুত জানাতে হবে। গর্ভাবস্থার তৃতীয় ভুল কাজটি হচ্ছে আপনার প্রিনেটাল ভিটামিনসগুলো না নেওয়া। অনেকেই ফলিক অ্যাসিডের গুরুত্ব একেবারেই বুঝতে চান না, কিন্তু গর্ভাবস্থায় বাচ্চার স্পাইনজনিত সমস্যা বা নিউরাল ডিফেক্ট, এই সমস্যাগুলো হওয়ার একমাত্র প্রধান কারণ হচ্ছে ফলিক অ্যাসিড গ্রহণ না করা। আপনারা হয়তো অনেক সময় শুনেছেন বাচ্চা জন্মানোর পর তার হার্টে কোনো সমস্যা দেখা দিয়েছে। হার্টে সমস্যা দেখা দেওয়ার একটি প্রধান কারণ হচ্ছে যদি আপনি ঠিকঠাকভাবে ওষুধগুলো সেবন না করেন। তাই গর্ভধারণ করার পূর্বে থেকেই ফলিক অ্যাসিড গ্রহণ করার চেষ্টা করুন। আর যদি এটি আপনার সাডেন প্রেগনেন্সি হয়ে থাকে, সেক্ষেত্রে যখন থেকে আপনি জানতে পারছেন যে আপনি গর্ভবতী, তখন থেকে ডক্টরের পরামর্শ নিয়ে ফলিক অ্যাসিড গ্রহণ শুরু করে দিতে হবে। চতুর্থ ভুল কাজ হচ্ছে প্রথম 12 সপ্তাহের মধ্যে আল্ট্রাসাউন্ড না করা। প্রথম 12 সপ্তাহের মধ্যে প্রথম আল্ট্রাসাউন্ডটি অবশ্যই করতে হবে। এটি আপনাকে অনেক কিছুই জানতে সাহায্য করে থাকে, যেমন আপনার বাচ্চাটি কোন জায়গায় স্থাপিত হয়েছে, সঠিকভাবে স্থাপিত হয়েছে কিনা, বাচ্চা জরায়ু বাদে অন্য কোনো জায়গায় স্থাপন হয়ে গিয়েছে কিনা, আপনার ভেতরে কোনো ইন্টারনাল ব্লিডিং হচ্ছে কিনা, এছাড়াও বাচ্চার হার্টবিট এসেছে কিনা, বাচ্চা জীবন্ত আছে নাকি বাচ্চা পেটের ভেতরে নষ্ট হয়ে গিয়েছে, বাচ্চার শুধুমাত্র স্যাক এসেছে নাকি পুরো বাচ্চাটাই এসেছে, পেটের ভেতরে কয়টি বাচ্চা আছে, সব বিষয়গুলো জানার জন্য প্রাথমিক আল্ট্রাসাউন্ডটি করা খুব বেশি জরুরি। সাধারণত প্রথম 8 সপ্তাহে আল্ট্রাসাউন্ড করলে অনেক সময় মায়েরা বাচ্চার হার্টবিট দেখতে পান না। পেটের ওপর দিয়ে আল্ট্রাসাউন্ডে অনেক সময় হার্টবিট ধরা পড়ে না। এক্ষেত্রে ট্রান্সভেজাইনাল আল্ট্রাসাউন্ড বা ভেজাইনার ভেতর দিয়ে মেশিন প্রবেশ করিয়ে আল্ট্রাসাউন্ড করা হয়ে থাকে, যেটিকে টিভিএস আল্ট্রাসাউন্ড বলা হয়ে থাকে। এটি বেদনাহীন, কোনো প্রকারের বেদনা হয় না এবং কোনো ব্লিডিং হওয়ারও কোনো হিস্ট্রি নেই। এর মাধ্যমে খুবই সহজে আপনার পেটের বাচ্চার হার্টবিট এসেছে কিনা, বাচ্চার অবস্থান কি, সব কিছুই জানা সম্ভব। এটি অবশ্যই প্রথম 12 সপ্তাহের মধ্যে করে নেবেন। পঞ্চম ভুল কাজ হচ্ছে নিজের পার্সোনাল হাইজিন মেনটেন না করা। গর্ভধারণ করার পর থেকে আপনার ইন্টারনাল এরিয়াগুলো কিন্তু খুব বেশি সেন্সিটিভ হয়ে যায়, তাই এগুলোকে নিয়মিত পরিচ্ছন্ন রাখতে হবে এবং অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে মল ত্যাগ করার সময় সামনে থেকে পেছনের দিকে জল নিয়ে যেতে। পেছন থেকে সামনের দিকে জল আনলে ইউরিন ইনফেকশনের সম্ভাবনা অনেক বেশি, এমনকি মলের ইনফেকশন আপনার জরায়ু পর্যন্ত গিয়ে বাচ্চার ক্ষতি করতে পারে। আর অনেকেই ডিসচার্জের পরিমাণ বা ডিসচার্জের কালার খেয়াল করেন না। আপনার কি কালারের ডিসচার্জ আসছে, ডিসচার্জের সাথে কোনো গন্ধ আছে কিনা, ভেজাইনাতে কোনো চুলকানি আছে কিনা, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, কারণ এগুলো ইনফেকশনের অনেক বড় লক্ষণ। যদি আপনার ডিসচার্জের কালার সাদা বাদ দিয়ে বা ক্রিম কালার বাদ দিয়ে ইয়েলো, পিঙ্ক অথবা ব্রাউন কালারের কিংবা রক্তলাল আসতে থাকে, এর সাথে চুলকানি বা দুর্গন্ধ থাকে, বিষয়টি কিন্তু খারাপ লক্ষণ, ডক্টরকে জানানো অত্যাবশ্যকীয়। ষষ্ঠ ভুল কাজটি হচ্ছে ভেজাইনাতে অতিরিক্ত পরিমাণে সোপ বা সাবান ইউজ করা কিংবা ভেজাইনার কোনো ক্লিনিং ইউজ করা এবং ভেজাইনা ক্লিন করার জন্য এই জায়গায় যদি আপনি কোনো প্রকারের হেয়ার রিমুভাল ক্রিম ইউজ করেন, এগুলো করা যাবে না। আপনার গোপন অঙ্গটি নিজেই নিজেকে পরিষ্কার করতে পারে, তার জন্য বাড়তি কোনো সাবানের প্রয়োজন পড়ে না। যদি সাবান ইউজ করতেই হয়, খুবই মাইল্ড টাইপের সাবান সাইড দিয়ে ইউজ করবেন, ভেতরে প্রবেশ করানোর কোনো দরকার নেই। জল দিয়ে ভেতরের অংশটি ভালোভাবে ধুয়ে নেবেন এবং এ সময় যতবারই ইউরিন ত্যাগ করবেন ভালোভাবে আপনার ইন্টারনাল এরিয়াটি পরিষ্কার করে নেবেন।
এবং এর পাশাপাশি যখন আপনি এখানকার যে বাড়তি লোমগুলো আছে তা পরিষ্কার করতে যাবেন, তার জন্য কোনো হেয়ার রিমুভাল ক্রিম, ওয়্যাক্স এগুলো ব্যবহার করা যাবে না। হয় আপনি ট্রিমার ইউজ করবেন অথবা রেজারের মাধ্যমে পরিষ্কার করার চেষ্টা করবেন। সপ্তম ভুল কাজ হচ্ছে অতিরিক্ত লাফাঝাপা বা ভারী কাজ করা। অনেকে গর্ভাবস্থাকে কোনো সিরিয়াস অবস্থা হিসাবেই নেন না। এই সময় অতিরিক্ত লাফাঝাপা বা ভারী কাজ করার কারণে আপনার মিসক্যারেজ ঘটতে পারে। প্রথম 3 মাস মিসক্যারেজের একটি অন্যতম সময়, তাই এ সময় দূরের যাত্রা করবেন না, এবড়ো থেবড়ো যাত্রায় যাবেন না, অবশ্যই বাসায় কোনো ভারী কাজ করবেন না, পেটের ওপরে চাপ পড়ে এমন কোনো কাজ করবেন না, নিজের দিকে খেয়াল রাখার চেষ্টা করবেন। অষ্টম ভুল কাজ হচ্ছে অতিরিক্ত পরিমাণে ডিভাইসের প্রতি আসক্তি। অনেকেই গর্ভাবস্থায় এই ভুলটি করে থাকেন। অতিরিক্ত পরিমাণে ডিভাইস ব্যবহার করা বাচ্চার ব্রেনের জন্য ত্রুটিপূর্ণ হতে পারে, আপনার জন্য এটি ক্ষতিকারক হতে পারে। এছাড়াও এ সময় রাতে না ঘুমানো একটি বড় সমস্যা, তাই অবশ্যই এই কাজগুলো থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করুন। নবম ভুল কাজ হচ্ছে গর্ভাবস্থায় অতিরিক্ত চা ও কফি পান করা। অনেকেই গর্ভাবস্থায় অতিরিক্ত পরিমাণে চা কফি পান করার যে ব্যাড ইফেক্টটা আছে সেটা সম্পর্কে জানেন না। শুধুমাত্র চা কফি না, ক্যাফেইনযুক্ত খাবারই বেশি খাওয়া যাবে না। দিনে 1 কাপ চা বা কফি খেতে পারেন। চকলেট খেলে আর চা কফি খাওয়া যাবে না, কারণ চকলেটের মধ্যেও ক্যাফেইন থাকে। আবার সফট ড্রিঙ্কস বা কোল্ড ড্রিঙ্কস খেলেও এগুলো খাওয়া যাবে না। তাতে করে কিন্তু ক্যাফেইনের মাত্রা দেহের মধ্যে বেড়ে গেলে এটি গর্ভপাত ঘটাতে পারে, বাচ্চার শরীরে কম পরিমাণে রক্ত পুষ্টি পৌঁছায় এবং বাচ্চার ওজন কমে যায়। দশম ও সর্বশেষ ভুল কাজ হচ্ছে ঘুমের ধরনকে পরিবর্তন না করা। প্রথম 3 মাস পর্যন্ত যেভাবে ইচ্ছা সেভাবে ঘুমালেও পরবর্তী মাসগুলোতে ঘুমের ধরন পরিবর্তন করতে হবে। অধিকাংশ সময় বাঁ কাত ফিরে ঘুমানোর চেষ্টা করতে হবে। এই হচ্ছে 10টি ভুল কাজ যা গর্ভাবস্থায় অবশ্যই আপনাকে এড়িয়ে চলা উচিত। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি বেশি বেশি সকলের সাথে শেয়ার করবেন। বিদায় নিচ্ছি। গুড।